আসসালামু আলাইকুম, আমি খাদিজা বিনতে আশরাফ, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ বৈকল্য বিভাগের প্রথম বর্ষে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো neurodevelopmentaldisorder বাচ্চাদের ফিডিং ডিফিকাল্টি নিয়ে। এটিকে অনেক সময় ডিসফ্যাজিয়ার সাথে গুলিয়ে ফেলা হয়, যা মূলত খাবার গলদকরণজনিত সমস্যা। কিন্তু neurodevelopmentaldisorder বাচ্চাদের খাবার খেতে বা চিবোতে না চাওয়ার ক্ষেত্রে সাধারণত সংবেদনশীলতা বা মোটর পরিকল্পনার সমস্যা জড়িত থাকে, যা খাবার খাওয়াকে বাচ্চাদের কাছে ভীতিকর করে তুলতে পারে। দেখা যায় যে এই ধরনের শিশুরা কিছু টেক্সচারের খাবার খেতে চায় না, বা কিছু খাবার খেলে গ্যাগিং হয়, অথবা মোটর স্কিল ডেফিসিটের কারণে খাবার চিবাতে পারে না বা খাবার ছুঁড়ে ফেলে দেয়। এই চ্যালেঞ্জগুলো বাবা মা এবং বাচ্চা উভয়ের জন্যই অনেক চিন্তা এবং হতাশার কারণ হয়ে দাঁড়ায়, যা পরবর্তীতে বাচ্চার পুষ্টির বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। উপরোক্ত লক্ষণগুলো যদি আপনার শিশুর মাঝে দেখতে পান, তাহলে একজন দক্ষ স্পিচ থেরাপিস্টের সাথে যোগাযোগ করুন। একজন স্পিচ থেরাপিস্ট আপনার বাচ্চার সমস্যার মাত্রা, ধরন এবং তীব্রতা দেখে তার মোটর স্কিল ডেভেলপ করতে এবং সংবেদনশীলতা দূর করতে এবং খাবারের সময়কে আরো উপভোগ্য করে তোলার জন্য একটি ব্যক্তিগত থেরাপিউটিক প্ল্যান তৈরি করবে। পরবর্তী ভিডিওতে আমরা স্পিচ থেরাপির আরো কৌশল সম্পর্কে জানব। আপনার বাচ্চা সম্পর্কে কোনো পরামর্শের দরকার হলে আমাদেরকে কমেন্টে কিংবা মেসেজে জানাতে পারেন।